ভারতের বিপক্ষে 2 ম্যাচ টেস্ট সিরিজের জন্য স্কোয়াড ঘোষণা করেছে bangladesh cricket board BCB। 19 এবং 27 সেপ্টেম্বর অনুষ্ঠিত হতে যাচ্ছে ভারতের বিপক্ষে দুইটা টেস্ট ম্যাচ। প্রথম টেস্ট ম্যাচ অনুষ্ঠিত হবে 19 সেপ্টেম্বর চেন্নাইয়ে এবং দ্বিতীয় টেস্ট অনুষ্ঠিত হবে 27 সেপ্টেম্বর কানপুর ক্রিকেট স্টেডিয়ামে। ইতিমধ্যেই প্রকাশ করা হয়েছে বাংলাদেশের 16 সদস্যের স্কোয়াড। 16 সদস্যের স্কোয়াডে কারা জায়গা পেল জেনে নিন। ক্যাপ্টেন হিসেবে থাকছেন নাজমুল হোসেন শান্ত, সাদমান ইসলাম, জাকির হাসান, মমিনুল হক, মুশফিকুর রহিম, সাকিব আল হাসান, লিটন কুমার দাস, মেহেদী মিরাজ, জাকের আলী, তাসকিন আহমেদ, হাসান মাহমুদ, নাহিদ রানা, তাইজুল ইসলাম, মাহমুদুল হাসান জয়, নাইম হাসান এবং খালেদ আহমেদ। তো বাংলাদেশ ক্রিকেটের পরবর্তী আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।